আমরা যেটা মনে হইতেছে, কারণ স্কুলে আজকে এখন যেখানে দাঁড়াইছি এখানেই প্রায় দুই মিটারের উপরে জল আছিল। ফলে আমাদের কোনো ক্লাসরুমে আমরা বাঁচাতে পারিনি। Library, office room, staff room, computer lab, pre nursery লেভেলের প্লে মেথড যে ক্লাসরুম, কোনোটাই আমরা বাঁচাতে পারিনি। তো আমার মনে হয় এখন পর্যন্ত আমরা একটা রাফ হিসাব করে দেখেছি, আমাদের প্রায় বারো চোদ্দোটা কম্পিউটার সেট, স্মার্ট বোর্ড, তারপরে ড্রিঙ্কিং ওয়াটার আরও স্ক্যানার, তারপরে ওই
বই।
বই আছে প্রচুর, প্রায় দুই থেকে তিন লক্ষ টাকার বই লাইব্রেরি এবং আমাদের ক্লাস ওয়ান টু টুয়েলভ যে সকল ক্লাসের রেফারেন্স বুকগুলি, তো এই সব মিলিয়ে আমাদের প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা স্কুলের এই ফ্লাডে ক্ষতি হয়েছে। আর এমনিতেই আমাদের স্কুল কমপ্লেক্স, মাঠ, বাউন্ডারি এগুলি যে পরিমাণ ড্যামেজ হয়েছে, আমার মনে হয় আরও তিন চার লাখ টাকা খরচ করলেও এটা কাভার দেওয়া সম্ভব হবে না। তো সব দিক থেকেই আমাদের স্কুলের অ্যাসেট যেমন নষ্ট হয়েছে, আগামী দিনের পড়াশোনার ক্ষেত্রে এইসব সমস্যাগুলো আমরা হয়তো ফেস করতে হবে। কারণ অনেক ম্যাটেরিয়ালস যেগুলো আমরা টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস নষ্ট হয়ে গেছে দীর্ঘদিন তৈরি করার পরে বা অ্যারেঞ্জ করার পরে, এগুলি আবার নতুন করে তৈরি করে ছেলে মেয়েদের পড়ানোর ক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে। আমরা চেষ্টা করব যাতে ছেলে মেয়েদের লেখাপড়ার কোনো রকমের ডিস্টার্ব না হয় এবং পাশাপাশি আমাদের ম্যানেজমেন্টও অত্যন্ত সক্রিয়। আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা আদার যারা মেম্বার্স আছে, অনারেবল মেম্বার্স, ওনারাও প্রতিনিয়ত খোঁজখবর নিচ্ছেন, আমার টিচাররা আসছেন, যাতে করে স্কুলটাকে ক্যালামিটি আবার ভালো হলে নতুন করে শুরু করা যায়, ছেলে মেয়েদের যাতে কোনো ক্ষতি না হয়।